চিরদিনই কাহারও সমান নাহি যায়, এই অপ্তবাক্যটা ক্ষমতার দম্ভে, ক্ষমতার দখল নিয়ে কার্যত ভুলতে বসেছিলেন তৃণমূলী রত্নরা। আর গত দুদিন ধরে সেই তৃণমূল রত্নরাই কার্যত আতঙ্কে ভুগছেন। কেন জানেন? যে হাঁড়ির হাল বেতাজ বাদশাহ Sandeshkhali র Sheikh Shajahan এবং তার পরিবারের হয়েছে, যেভাবে আদালতের পায়ে পড়ে হাউমাউ করে কান্না চলছে, যেভাবে তার বউকে বারবার বারবার এই ইডির জেরার সামনে আসতে হচ্ছে, মাথার উপর ছাদটুকুও নেই, সেই আতঙ্ক এবার সেই তোলামূলী রত্নদের গ্রাস করছে ধীরে ধীরে। কেন প্রশ্নটা উঠছে? কেননা এই Sheikh Shajahan বেতাজ বাদশাহ রাত্রিবেলায় ইচ্ছে হলেই আমার আপনার বাড়ির মা বোনেদের তুলে নিয়ে গিয়ে পিঠে খাওয়ার স্বাদ পূরণ করতে পারত। ইচ্ছে হলেই এলাকার পর এলাকার জমি দখল করে ভেড়ি তৈরি করে সেখানে বেআইনি চিংড়ি চাষ করতে পারত, গরিব মানুষগুলোর পেটে লাত মারতে পারত, তাদেরকে আতঙ্কিত করে রাখতো। আর এরকম একজন ভয়ঙ্কর দুষ্কৃতী, সমাজ বিরোধী, তাকে তৃণমূলের জার্সি পরিয়ে পুষছিল এই রাজ্যের শাসক দল। এমনকি এই রকম কুখ্যাত সমাজ বিরোধী নিয়ে সংবাদ মাধ্যম যখন স্বয়ং এই রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেত্রীকে প্রশ্ন করেছিল, ক্ষেপে লাল হয়ে গিয়েছিলেন, বলেছিলেন তার ধর্মটা অন্য বলে বোধহয় আপনারা এই ধরনের প্রশ্ন করছেন, পুরোটা গুলিয়ে দেওয়ার চেষ্টা। আর এই শেখ শাহজাহানরাও মাতব্বর হয়ে উঠেছিল, এলাকার পর এলাকা দখল করেছে, সেখানকার মানুষকে ভীত সন্ত্রস্ত আতঙ্কিত করে রেখেছে। এবং করবে না কেন, পুলিশ অবধি তার পকেটে আছে। যে পুলিশ মন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, সেই পুলিশ কোনো কোনো অভিযোগ নিয়ে স্থানীয় মানুষ গেলে বলতো যান শেখ শাহজাহানের সঙ্গে সেটেলমেন্ট করে নিন। ফলে এরা নিজেদের এক একটা ছোট ছোট এলাকার মুখ্যমন্ত্রী, ভগবান, ঈশ্বর ভাবতে শুরু করে দিয়েছিল। আর সেই বাদশার আজকে ভিখারির দশা হয়েছে। এরপরে যে আতঙ্কের হিমস্রোতটা শিরদাঁড়া দিয়ে বাকি তোলামূলী রত্নদের বয়ে যাচ্ছে, সেই খবরই আজকে আপনাদের সামনে নিয়ে আসবো। শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, বেতাজ বাদশার তো বিভিন্ন রাজপ্রাসাদের কাহিনী শুনেছেন, আর আজকে তার পরিবারের সদস্যদের থাকার জন্য মাথার উপর ছাদটুকুও নেই। ওই Sandeshkhali র সরবেড়িয়া অঞ্চল, সেখানে একের পর এক রাজপ্রাসাদ বানিয়েছে ক্লাস 4 ফেল এই Sheikh Shajahan. আমি জানি না শিক্ষাগত যোগ্যতা, যেটুকুনি সংবাদ মাধ্যমে শুনছিলাম সেই অনুযায়ী বলছিলাম, একটা ক্লাস 4 ছেলে জীবনে যদি উন্নতি করে তা নিয়ে কোনো আপত্তি নেই, কিন্তু যে পথে উন্নতিটা এসেছিল তৃণমূলের ভোট ম্যানেজার হয়ে, তৃণমূলের ভোট মাস্টার হয়ে, মানুষের গণতান্ত্রিক সাংবিধানিক অধিকারকে ক্ষুণ্ণ করে লুটে নিয়ে তাদেরকে অত্যাচারিত, নিপীড়িত, তাদের মান সম্ভ্রম ইজ্জত সমস্ত কিছু কেড়ে নিয়েছে। আর তারপর এই রকম রাজপ্রাসাদ বানিয়েছে একটার পর একটা। আর সেইখানে আজকে Sheikh Shajahan এর পরিবারের থাকার জন্য মাথার উপর ছাদটুকুও নেই। আদালতের পায়ে গিয়ে পড়ে গেছে, রীতিমতো কান্নাকাটি করছে, হুজুর থাকবো কোথায়, কোথায় থাকবো? একদিন যে রাজপ্রাসাদে থাকতাম, আজকে থাকার রাত্রের আশ্রয়টুকুও নেওয়ার জায়গা নেই। কেন এই ঘটনা ঘটেছে? ইডি যেটা করেছে সেটা মারাত্মক। সেটা হচ্ছে শাজাহান যখন পালিয়ে গিয়েছিল, ইডিকে খুন করার চেষ্টা করে, সিআরপিএফকে খুন করার চেষ্টা করে যখন পালিয়ে গিয়েছিল, আর এই শাজাহানের দল তৃণমূল কংগ্রেস সেটাকে ডিফেন্ড করছিল, যেটা নাকি জনবিস্ফোরণ, ভীষণ রকমের দরদি মানুষ এই Sheikh Shajahan, সমাজসেবী, তার গায়ে হাত পড়েছে, তার বাড়িতে ইডি পৌঁছে গেছে, এতখানি সাহস, সেই জন্য জনবিস্ফোরণ হয়েছে। আর তারপর সেই ইডির ভয়ে এই শাজাহান এবং তার পরিবার পালিয়ে বেড়াচ্ছিল। অনেকেই প্রশ্ন করছিলেন যে ইডি কি করছে, কেন Sheikh Shajahan কে তুলতে পারছে না? ইডি সেই সময় গিয়ে যেটা করে দিয়েছিল, Sheikh Shajahan এর যে তিনখানা বাড়ি ছিল না, তিনখানা বাড়ি কি সিল করে দিয়ে চলে এসছে। এবার জেনারেলি কি হয়, ইডি কোনো তদন্ত করতে গেলে সেগুলোকে অ্যাটাচ করে, পরে সেগুলোকে অকশন করে দেয়। এখনও যেহেতু শাজাহানের জেরা পর্ব চলছে, তার অপরাধটাকে বোঝার চেষ্টা করা হচ্ছে, তারা এখন এটাকে অ্যাটাচ করেনি, ফ্রিজ করেনি বা এটাকে অকশন করেনি, এটাকে সিল করে রেখে দিয়েছে এবং তদন্তের স্বার্থে সেই সিলটা এই মুহূর্তে খোলা যাচ্ছে না, এমন একটা অবস্থান হয়ে দাঁড়িয়েছে। ফলে Sheikh Shajahan এর পরিবার তারা ওই বাড়িগুলো, ওই রাজপ্রাসাদগুলোতে আর ঢুকতে পারছে না। যে বিলাস ব্যসনের জীবনটা কাটিয়েছিল, এখন সেগুলো স্বপ্নে দেখছে, শুধু খোলা আকাশ মাথার উপর, আর কিচ্ছু নেই। সেই জায়গা থেকে আদালতের কাছে গেছে, গিয়ে বলেছে যে আমাদের থাকার জায়গা নেই হুজুর, আমাদের এই বাড়িগুলো ইডি সিল করে রেখেছে, এগুলো খুলে দেওয়ার ব্যবস্থা করতে হবে। আদালত কি জানিয়েছে জানেন? আদালত জানিয়েছে যে এক কাজ করুন, আপনারা যে Sheikh Shajahan এর পরিবারের অংশ, আপনাদের সঙ্গে যে Sheikh Shajahan এর সম্পর্ক রয়েছে সেইটা আগে এস্টাবলিশ করে দিন, তারপর আমি দেখছি ইডিকে বলছি দরজাটা খোলা যায় কিনা বাড়ির। বুঝতে পারছেন? অর্থাৎ যে তোলামূল রত্নগুলো এখনো এলাকায় এলাকায় নিজেদের Sheikh Shajahan ভাবছেন, ছোট ছোট মুখ্যমন্ত্রী ভাবছেন শাসক দলের আশীর্বাদের হাত মাথার উপর আছে, এখানকার পুলিশগুলো তো আমাদের দেখলে টেবিলের তলায় লুকোয়, সবটাই আমাদের, আমরা এক একজন বেতাজ বাদশাহ। শাজাহানের অবস্থানটা শুধু দেখুন এবং এইটুকুনি নিশ্চিত থাকুন, যেদিনকে ইডি পৌঁছবে, যেদিনকে সিবিআই পৌঁছবে, যেদিনকে তোলামূলের হিসেব হবে, সেদিনকে কিন্তু এই Sheikh Shajahan এর হাল তাদেরও হবে, যারা আজকেও এলাকায় দাপিয়ে বেড়াচ্ছে, মানুষকে মানুষ বলে মনে করে না, মানুষের মান ইজ্জত সম্ভ্রম সমস্ত কিছু লুটে নেওয়ার চেষ্টা করে, তাদের পেটে লাত মারে, তাদেরকে শোষণ করে, নিপীড়ন করে। তবে এখানেই যন্ত্রণা শেষ নয়, এখানেই Sheikh Shajahan এর যন্ত্রণা শেষ নয়, আরও যন্ত্রণা হচ্ছে। তার স্ত্রী, তাকে গতকাল ডাকা হয়েছিল, 11 ঘন্টা ধরে তাকে জেরা করা হয়েছে।
এবং তার স্ত্রীর নাম হচ্ছে তসলিমা বিবি। সকাল 10টার সময় তাকে তদন্তে ডাকা হয়েছিল, দীর্ঘ দীর্ঘ জেরা করা হয়েছে এবং রাত্রি 9টা নাগাদ বেরিয়েছে এবং বেরিয়ে নিস্তার পায়নি। আবারও আগামীকাল তাকে ইডি ডেকে পাঠিয়েছে, এসো জেরার মুখোমুখি হও। কি জানা হচ্ছে তার কাছ থেকে? এই Sheikh Shajahan যে কত বড় ফেরেববাজ, কত বড় চিটিংবাজ, কিভাবে তোলাবাজি চালিয়েছে, কিভাবে একটার পর একটা সম্পত্তি দখল করেছে, কিভাবে চিংড়ি মাছের ব্যবসা চলেছে, সেখানে কোন প্রভাবশালীদের যোগাযোগ ছিল, বাড়িতে কোন মিটিং হতো, কিভাবে শাজাহান এই শাজাহান মার্কেট গড়ে তুলেছিল, Sandeshkhali তে এইভাবে যে অত্যাচার চালাতো, তার সমস্ত কিছু খুঁটি নাটি তার বউয়ের কাছ থেকে বার করার চেষ্টা করা হচ্ছে। এবার আপনারা অনেকে বলবেন যে ধরে নিলাম তর্কের খাতিরে, যুক্তির খাতিরে Sheikh Shajahan হয়তো অন্যায় করেছেন, কিন্তু তার পরিবার তো করেনি। কি করে জানছেন তার পরিবার করেনি? কি করে জানছেন তার পরিবার করেনি? আর 2 নম্বর কথা হচ্ছে যে যেদিনকে Sheikh Shajahan কোটি কোটি টাকা তোলাবাজি করত, এরকম মস্তানি করতো, তার কোনো খবর পরিবার রাখতো না, সেদিনকে শাহজাহানকে কেন নিরস্ত করেনি? আজকে তো কাঠ খেয়েছো বাবা, পিছন দিয়ে যেটা বেরোবে সেটা কয়লাই বেরোবে, সেটা অন্য কিছু বেরোবে না, কোনো প্রাকৃতিক জিনিস বেরোবে না। সেই জায়গায় তো পৌঁছে গেছে। এবং এই দশা কিন্তু বাকি শাহজাহানগুলোরও হবে। রাজ্যের জায়গায় জায়গায় যারা Sandeshkhali তৈরি করে রেখে দিয়েছে, যে অত্যাচারটা করছে, যে লুটপাটটা চালাচ্ছে, যে তোলাবাজিটা করছে, এবং তারপর আঙুল ফুলে কলা গাছ নয় বট গাছ হয়ে গেছে যাদের, যারা একটা বিড়ি তিনবার নিবিয়ে খেত তৃণমূল ক্ষমতায় আসার আগে, আর তৃণমূল আসার পর পুলিশ স্যালুট ঠোকে তাদেরকে, নাহলে সেই পুলিশকে টেবিলের তলায় লুকোতে হবে, এতখানি দাপট হয়ে গেছে। তারা নেতা নাকি শোষণকারী, সেই প্রশ্ন এলাকাবাসী করছে। আবার জোরে করতে পারছে না, প্রশ্নটা করলেই পিছনে পুলিশ লেলিয়ে দেওয়া হবে, মাঝরাতে পিঠে খেটে দেখে পাঠানো হবে। সুতরাং মানুষ আতঙ্কের রয়েছে। কিন্তু যাদের এত দাপট, যাদের এত তাণ্ডব, যাদের এত প্রভাব, দিনের শেষে তাদের অবস্থাটা দেখুন, তার পরিবারের অবস্থাটা দেখুন। অর্থাৎ যে তোলামূলী রত্নগুলো এখনো লাফাচ্ছে, তারা বুঝতে পারছে না যে তাদেরকে তো জেলে যেতেই হবে, তাদেরকে তো বিচার ব্যবস্থার সম্মুখীন হতেই হবে, কিন্তু তার এই তোলাবাজের মাধ্যমে, তোলাবাজির মাধ্যমে যে সাম্রাজ্যটা তৈরি হয়েছে, সেই সাম্রাজ্যটাও চোখের সামনে ধ্বংস হবে এবং তার সব থেকে বড় খেসারত তার পরিবারকে দিতে হবে, তার পরিবারের সদস্যদের নিয়ে টানাটানি হবে। একটা তদন্ত যখন চলছে এইভাবেই চলবে, এটা তারা ভুলে যাচ্ছে। ফলে শাহজাহানের এত প্রতাপ, তার আজকে এই অবস্থা, বাকি যারা ছোট ছোট শাহজাহান আছে তাদের কি হাল হবে, সেটাই আলোচনা হচ্ছিল। এবং যেটা ইডির তরফে জানা যাচ্ছে যে এখনও নাকি কিছুই জানা যায়নি। দেখুন, আবারও এর কোনো অফিসিয়াল স্টেটমেন্ট নেই, কোনো অফিসিয়াল প্রুফ নেই। যারা ইডি কভার করেন, যেসব বন্ধুবান্ধব আছে যাদের কাছ থেকে চুইয়ে একটু খবর আসে, তারা বলছেন যে শাহজাহান কাণ্ডে এখনও কিছু শুরুই হয়নি।
শাজাহান কাণ্ডের নাকি মেন এপিসোড শুরু হবে। প্রথমে সিবিআই অ্যারেস্ট করেছিল, পুলিশ করে সিআইডির হাতে তুলে শাহজাহানকে খুব আরাম আবেশে রেখে দিয়েছিল, কেননা উপর মহলের আদেশ আছে তো, যাদের হয়ে ভোটটা ম্যানেজ করতো, যে জামাই আদরে রাখতে হবে, খাসির মাংস খাওয়াতে হবে। শাহজাহানের তখন কি বিত্তাপ, রুটি গরম না হলে ছুঁড়ে ফেলে দিচ্ছেন। তিনি কি খাবেন না খাবেন সেইটা ঠিক করতেই সিআইডি কর্তাদের রাতের ঘুম উড়ে যাচ্ছে। আবার প্রশ্ন করলে বলছে একই প্রশ্ন বারবার করছেন কেন, আমি উত্তর দেবো না বলেছি তো। সেই দাপট আদালতের নির্দেশে সিবিআইয়ের হাতে গেল। সিবিআইয়ের হাত থেকে ইডির হাতে এসছে, কিন্তু এপিসোড এখনো শুরুই হয়নি। এপিসোড কখন শুরু হবে? যখন এনআইএ ঢুকবে। নিশ্চিতভাবে যে যে ইঙ্গিতগুলো উঠে আসছে, শাহজাহান এবং তার পরিবারের পিছনে এনআইএ ঢুকবে, কেননা এরা যে কাজটা করেছে সেটা দেশদ্রোহিতার সামিল, সেটা সন্ত্রাসবাদের সামিল, এমনটাই কিন্তু শোনা যাচ্ছে। মাদক পাচার, অস্ত্র পাচার, মানবঙ্গ পাচার, কি না করেছে। এই যে চিংড়ি মাছের ব্যবসার কোটি কোটি টাকার দুর্নীতি, যেটা 25 থেকে 75 সঠিক জায়গায় পৌঁছে যেত, যেটার মাধ্যমে কোটি কোটি টাকার দুর্নীতি হচ্ছে, বাংলাদেশে গেছে, হাওয়ালা যোগ হয়েছে, দুবাইয়ের ভুয়ো কোম্পানিতে ইনভেস্টেড হয়েছে, দুবাই থেকে রাশিয়ার ছোট ছোট কোম্পানিগুলোতে গেছে, ছোট ছোট দেশগুলোতে গেছে, সেইখান থেকে ভারতবর্ষে পশ্চিমবঙ্গে সেই টাকাটা বিদেশি বিনিয়োগ হিসেবে ফেরত এসছে এবং সেই ফেরত আসার পর তাদের শেয়ার প্রাইস বেড়েছে, সেই শেয়ার প্রাইসের লাভ কোনো এক ভাইপোর কাছে ঢুকেছে সাদা টাকা হিসেবে। এত বড় গেম সেখানে ঢুকছে নাই এবার শাহজাহান সাম্রাজ্যে। ফলে আজকেই যদি পরিবারের এই অবস্থা হয়, আজকে যদি শাহজাহানের এই অবস্থা হয়, মুখেও কুলু ফেটে গেছে, দেখেছেন এখন সংবাদ মাধ্যমের সামনে বলছে না। প্রথম প্রথম শিখিয়ে দেওয়া বুলি বলার চেষ্টা করা হচ্ছিল বিজেপির রাজনৈতিক প্রতিহিংসা। হ্যাঁ, ইডির ডোজ যখন খাচ্ছেন তখন বুঝে গেছেন রাজনৈতিক প্রতিহিংসাটা আবার কোন কোন জায়গা দিয়ে ঢুকবে আর কোন কোন জায়গা দিয়ে বেরোবে। ফলে বাদশাহ আজ ভিখারি, তার পরিবারের অবস্থা এই, আদালতের হাতে পায়ে ধরছে, থাকার জায়গাটুকু নাকি নেই। আর যে দলের জন্য এত কিছু করেছেন, যে দল অবশ্য চেষ্টা করেছে অনেক, আমার আপনার ট্যাক্সের পয়সা খরচ করে সুপ্রিম কোর্ট দিয়ে ছুটে গেছে বাদশাকে বাঁচাতে, কিন্তু দেখুন কোনো মৃত্যু পথযাত্রী যদি হয়, ডাক্তার তাকে বাঁচাতে পারে, তার মৃত্যুটাকে একটু ডিলে করতে পারে। এই শাহজাহানরা তো তাই, এত চরম লেভেলের অপরাধী এরা, এত বড় লেভেলের দুষ্কৃতী এরা, যে এদের বাঁচানো আদালতের সামনে সম্ভব নয়। হ্যাঁ, দামি দামি উকিল সরকারের পয়সায়, ট্যাক্সের পয়সায়, জনগণের পয়সায় নয়ছয় করে হয়তো কিছুদিন এদিক ওদিক করা যেতে পারে, কিন্তু শেষ আশ্রয় ওই তিহারের মাটিতে গড়াগড়ি, সেটাই নিশ্চিত হচ্ছে। তবে শাহজাহান শুধু তিহারের মাটিতে গড়াগড়ি দিলে অন্য প্রসঙ্গ ছিল, কিন্তু শাহজাহানের সঙ্গে তার পরিবারের কি হবে সেই প্রশ্নটা তো বড় হয়ে দেখা দিচ্ছে। যেমন কেষ্টর সঙ্গে কেষ্টর কন্যাও এখন তিহারের মাটিতে গড়াগড়ি দিচ্ছে। জিজ্ঞেস করেছিল না কি করেছে কেষ্ট, কেন শাহজাহানের নামটা অন্যরকম, ধর্মটা অন্যরকম বলে আপনারা ওর পিছনে লাগছেন জিজ্ঞেস করেছিল না? তো দেখুক, আজকে কেষ্ট শাহজাহানের যদি এই অবস্থা হয়, তাহলে যারা ছোট ছোট শাহজাহান, ছোট ছোট কেষ্ট, তাদের কি হাল হবে? কি বলবেন বন্ধুরা? Sheikh Shajahan Sandeshkhali র বেতাজ বাদশাহ, তোলামূলী রত্ন, তার এবং তার পরিবারের বর্তমান অবস্থান নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।